আজকে আমাদের চাকদায় যে ব্যাপক যানজট হচ্ছে, সেই যানজটের বিরুদ্ধে আমরা চাকদা আইসি সাহেব, প্রশাসন plus municipality chairman, vice chairman এবং আমাদের ব্যবসা সমিতির বিভিন্ন সংগঠন মিলে আমরা রাস্তায় বেরোচ্ছি, মাইকিং করছি, যাতে রাস্তার যারা দোকানদাররা রাস্তার সামনে আগিয়ে গেছে তারা যেন পিছিয়ে যায় এবং যানজট বিকাল চারটে থেকে সাতটে অবধি রাত্রেবেলা, আর সকালে আপনি বলেছে এখান থেকে, হ্যাঁ, সকালে এই বারোটা থেকে বিকাল চারটে অবধি কোনো ভারী যানজট যাবে না ওখান থেকে। প্লাস যদি এইটা আমরা অ্যানাউন্স করার পরে পনেরো দিনের বাদে যদি কোনো দোকানদাররা নিজস্ব ব্যাপারে সরিয়ে না নেয়, তাহলে প্রশাসনিক তরফ থেকে সেটা অলরেডি ওরা অ্যাকশন নেবে। ঠিক আছে, এই পর্যন্ত আমাদের ডিসিশন হলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম দিলীপ কুমার গাঙ্গুলি, আমি চাকদা এনএস রোডের ভাইস প্রেসিডেন্ট।
আর টাউট থাকবে বাড়া, আট থেকে বটম পর্যন্ত টাউট ঢোকাচ্ছে।
কাকা একটু বাঁদিকে যান, বাঁদিকে যান সাইকেল নিয়ে। হ্যাঁ।